ونعوذ بالله من شرور انفسنا وسيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له واشهد ان لا اله الا الله وحده لا شريك له واشهد ان محمدا عبده ورسوله اما بعد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد {الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور وَالَّذِينَ كَفَرُوا أَوْلِيَاءُهُمُ الطَّاغُوتُ يُخْرِجُونَهُمْ مِنَ النُّورِ إِلَى الظُّلُمَاتِ} উল হুম দারুল হাদিস মডেল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই চতুর্থ বার্ষিক ইসলামী সম্মেলনের সম্মানিত আলোচক সম্মানিত ওলামাই হাদরাত আমার সামনে উপস্থিত সম্মানিত মুসলিম ভ্রাতৃমণ্ডলী পর্দার আড়ালে আজকের এই প্রোগ্রামে অংশগ্রহণকারী দী বোনেরা মাইকের আওয়াজ যতটুক পর্যন্ত শোনা যাচ্ছে যারা আমাদের এই বক্তব্য শুনতে পারছেন অনলাইনে যারা আমাদের এই বক্তব্য দেখছেন সম্মানিত ভাই ও বোন রাত্র বলা যায় অনেক হয়েছে ইতিমধ্যে আমাদের দুইজন সম্মানিত শেখ বুজুর্গ হাস্তি অনেক যোগ্য আলোচক এবং বিজ্ঞ আলোচক ওর আলেম ফজিরাত শেখ প্রফেসর ডক্টর আবুকর মোহাম্মদ জাকারিয়া ফজিরাতুল শেখ ডক্টর ইমাম হোসেন দুইজন অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছেন আমি আর আজকের এই প্রোগ্রামে অনেক লম্বা আলোচনা করতে চাই না আলোচনা যতটুকু হয়েছে আজকের এই প্রোগ্রামে আজকের এই ইসলামী সম্মেলনে আমি মনে করি হেদায়েতের জন্য সত্যিকার আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের তাকা অবলম্বন করার জন্য যতটুকু আলোচনা হয়েছে ততটুকুই যথেষ্ট তারপরেও যেহেতু আমরা এখানে এসেছি আপনাদের সাথে দু একটি কথা শেয়ার করবো শুধু আপনাদের কাছ থেকে অনুমতি নেব আপনারা পাঁচ দশ মিনিট বসতে পারবেন তো ইনশাল্লাহ একটু আওয়াজ করে বলেন পারবেন তো ইনশাল্লাহ আপনারা যদি বলেন যে আমরা বসবো তাহলে আলোচনা হবে আর যদি আপনারা বলেন যে না আমরা বসবো না আমরা আলোচনা করব না আপনারা কি বসবেন ইনশাল্লাহ কারা কারা বসবেন না আপনারা বসবেন ইনশাল্লাহ আমি আমার বন্ধুগণ কোরআনে করিমের সুরায় বাঁকার একটি আয়াত তেলাওয়াত করেছি প্রথমে এই আয়াতের অর্থ আমি আপনাদের সামনে পেশ করব এরপর আমি এই আয়াতের আলোকে আজকের যে আলোচনা হয়েছে এই আলোচনার একটু সারাংশ একটু সামারাইজ করব যাতে করে মূল কথাগুলো আজকের এই সম্মেলন থেকে আমরা আমাদের এই ব্রেনে গেথে নিয়ে যেতে পারি এবং এই আলোচনার মাধ্যমে যেন আমরা আমাদের ভবিষ্যৎ জীবনের জন্য পাথিও গ্রহণ করতে পারি এই জন্য আমি খুব সংক্ষেপে কয়েকটি কথা সামারাইজ করে আজকের আলোচনা সংক্ষেপ করে দেব এবং শেষ করে দেব আল্লাহ রব্বুল আলমীর কাছে তৌফিক কামনা করছি আল্লাহ সবহান তালা আমাকে যে কথাগুলো আজকের এই প্রোগ্রামে বলার জন্য আমি ইচ্ছা পোষণ করেছি সেগুলো সহজভাবে সুন্দরভাবে সাবলীলভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করার তৌফিক দান করলেন বলুন আমিন আমা তফিক ইল্লা বিল্লাহ সম্মানিত হাদিরিন দীনে ভাই ও বোন আল্লাহ সুবহান ওয়া তাআলা ইরশাদ করেন আল্লাহু ওয়ালিয়ুল এ আমানু আল্লাহ তারা হচ্ছেন ঈমানদারদের ওলি ঈমানদারদের ওলি কে আল্লাহ আস্তে বলতেছেন কেন ভয় পাচ্ছেন নাকি আপনারা তো বলতেছেন যে হয়তো আমাদের অলি ছুটে যাচ্ছে এখন আল্লাহ আল্লাহ তারা হচ্ছেন কে সুতরাং ইমানদার ব্যক্তি তার অভিভাবক হিসেবে তার মুনিব হিসেবে তার পদ হিসেবে তার পরিত্রাণকারী হিসেবে রক্ষাকারী হিসেবে কোন অবস্থাতেই আল্লাহ ছাড়া আর কাউকে মেনে নিতে পারে ইমানদারদের অলি কাজ কি আল্লাহ রাব্বুল আলমিন কাজও বলে দিচ্ছেন এই মহান অলি যিনি আমাদের মনিব যিনি আমাদের অভিভাবক যিনি আমাদের একমাত্র দায়িত্বশীল তার কাজ হচ্ছে তিনি বলছেন আমার এই মানুষগুলোকে এই ইমানদারদেরকে ইমান আনার পরে হাজারো যে অন্ধকার রয়েছে যে অন্ধকারের দিকে শৈতান নিয়ে যাচ্ছে শিরকের অন্ধকার কুফুরের অন্ধকার বেদাতের অন্ধকার অবদ্ধতার অন্ধকার গুনাহের অন্ধকার হাজার প্রকার অন্ধকার থেকে আমার আল্লাহ ইউরিজুহুম ইমানদারদেরকে বের করে নিয়ে যান ইলান নূর আলোর দিকে কোথায় নিয়ে যান আলোর দিকে নিয়ে যান কোথায় আনেন আলোর দিকে নিয়ে আসেন কেন আমার বন্ধুগণ অন্ধকার যদি আপনি থেকে যান অন্ধকারের মধ্যে আপনি ভালো মন্দ বুঝতে পারবেন না হক বাতিল বুঝতে পারবেন না সত্য মিথ্যা বুঝতে পারবেন না শির বেদাত বুঝতে পারবেন না করণীয় বর্জনীয় বুঝতে পারবেন না ন্যায় অন্যায় বুঝতে পারবেন না অন্ধকারের মধ্যে যদি আপনি থেকে যান এই জন্য আল্লাহ সোভানা তালা প্রথম দায়িত্ব অভিভাবকের দায়িত্ব হচ্ছে অভিভাবক যিনি সত্যিকার অভিভাবক তার কাজ হচ্ছে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসবেন অন্ধকার থেকে কোথায় আনবেন আলোতে নিয়ে আসবেন কোন অভিভাবক যদি তার করতে যারা আছে তাদেরকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসতে পারেন তিনি সত্যিকার অভিভাবকত্বের দায়িত্ব সত্যিকার দায়িত্বশীলের দায়িত্ব পালন করতে পেরেছেন ঠিক না আমার বন্ধুগণ এটা হলো আল্লাহ তালা বলে দিচ্ছেন আল্লাহ হচ্ছেন কাদের অলি আবার কাদের আল্লাহ ইমানদারদের কিমানদারদেরকে আল্লাহ সোহান থেকে আলোতে নিয়ে আসেন এর বিপরীত চিত্র বলতেছে আর যারা কাফের বেঈমান ইমান আনেনি আল্লাহকে স্বীকার করেনি আল্লাহর সাথে যারা শির করেছে আল্লাহ রাবুল নাফরমানির মধ্যে যারা নিবজ্জিত হচ্ছে কি তাদের তাদের অভিভাবককে শয়তানরা শয়তান এবং শয়তানের দোসররা কারা কাফেরদের অলি কারা শয়তান এবং শয়তানের দোসররা তো শয়তান কি কাজটা করে শয়তানের কাজগুলো কি এই আয়াতে আল্লাহ তারা বলে দিচ্ছেন কারণ শয়তানের অভিভাবক করতে যারা আছে শয়তানের নেগরানিতে যারা আছে শয়তানের তত্ত্বাবধানে যারা আছে তাদেরকে তো শয়তান একটা ডিউটি দিবেন ঠিক না শয়তানের সার্ভিসটা কি শয়তানের সার্ভিসটা কি শয়তানের সার্ভিস আল্লাহ সুবাহ তারা নির্দিষ্ট করে বলে দিচ্ছেন ওয়াল্লাদিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত যারা কাফের তাদের অভিভাবক হচ্ছে শয়তান এখানে তাগুত শব্দ শয়তান অনেক শয়তান বুঝানোর জন্য ব্যবহার করা হয়েছে একজন দুইজন শয়তান এবং শয়তানের বন্ধু বান্ধব সহচর যারা আছে শয়তানের দল পাঠি যারা আছে সবাইকে তাগুত বলা হয়েছে এদের কাজ হচ্ছে ইজু নাহুম মিনান্ন তারা আলো থেকে মানুষদেরকে ওই কাফেরদেরকে ওই বেঈমানদেরকে ওই মুশরিকদেরকে ওই মূর্তি পূজারীদেরকে কবার পূজারীদেরকে এবং শিরককারী ব্যক্তিদেরকে আলো থেকে তারা নিয়ে যায় ইলাজ ইরাজুমাত অন্ধকারে কোথায় নিয়ে যায় কারণ অন্ধকারে না নিতে পারলে তাহলে তাদের সাথে কি করা যাবে না তাদেরকে পথভ্রষ্ট করা যাবে যাবে না অন্ধকারে না নিতে পারলে তাদেরকে হৃদায়ত থেকে বঞ্চিত করা যাবে যাবে না অন্ধকারে না নিতে পারলে তাদেরকে তৌহিদ থেকে বিচ্ছুত করা যাবে যাবে না অন্ধকারে না নিতে পারলে তাদেরকে ইমান থেকে বিচ্ছুত করা যাবে যাবে না এই কারণেই শয়তানের কাজ হচ্ছে একটাই নুর ইলাজ আলো থেকে অন্ধকারে নিয়ে যায় আলো থেকে কেথায় নিয়ে যায় অন্ধকারে নিয়ে যায় আয়াতের শেষের অংশ আল্লাহ তালা বলছেন যারা শয়তানের বন্ধুত্বে চলে গেল যারা শয়তানের অভিভাবকত্ব চলে গেল যারা শয়তানের বন্ধু সেজে গেল শয়তানের অনুচর সহচর সহপাঠী দোস্ত অথবা শয়তানের দলভুক্ত হয়ে গেল উলয় ইকা আসহাবার এরা হচ্ছে জাহান্নামের নামের অধিবাসী নউজবিল্লাহ বলেন নাউজ হুম فيها خالدون এবং জাহান্নামের মধ্যে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে জাহান্নাম থেকে আর তারা কোনো দিন নিস্তার মুক্তি পরিত্রাণ পাবে না আমার বন্ধুগণ এই আয়াতের মধ্যে দুইটা দিক দেখা যাচ্ছে কয়টা দিক এই পৃথিবীর মধ্যে একটা অভিভাবকত্ব চলছে একটা কর্তৃত্ব চলছে একটা তত্ত্বাবধান চলছে কার আল্লাহর কার আল্লাহর আল্লাহর অভিভাবকত্ব করতে যা যাবে তারাই হচ্ছে প্রকৃত ইমানদার তারাই কি প্রকৃত ইমানদার আরেকটা অভিভাবকত্ব চলছে আরেকটা কর্তৃত্ব চলছে আরেকটা বেলায়াত চলছে কার বেলায়াত শয়তানের বেলায়াত কার বেলায়াত শয়তানের বেলায়েত। যারা বেঈমান মুশরিক কাফের বেদিন থেকে বঞ্চিত তারা ওই শয়তানের চলে যাবে এবং শয়তানের দোষর হয়ে যাবে এই দুইটি অভিভাবকত্বের মধ্যে প্রথম মানুষ এই যে মানুষগুলোকে যারা আজকের এই প্রোগ্রামে আসতে দেয় নাই অথবা যারা আজকে অপপ্রচার করে কৌশল করে বুদ্ধি করে আল্লাহর বান্দাদেরকে হেদায়েতের দোরন থেকে অন্তকারে রেখে দিয়েছে কিয়ামতের দিন তারা কি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে না অবশ্যই হবে অবশ্যই হবে আমি নিশ্চিত করে বলতে চাই খবরদার আপনি শুনুন আপনি হক বাতিলের পার্থক্য করার চেষ্টা করুন আপনার কাছে আলো অন্ধকার আছে আপনার কাছে হোয়াইট ব্ল্যাক আপনি এর মাধ্যমে কোনটি বাতিল কোনটি হক এই বিষয়গুলোকে বিচার করার চেষ্টা করুন আলহামদুলিল্লাহ আপনাদেরকে বিবেক দিয়েছে এখানে কেউ কাঁচা মাছ খেয়ে আসছেন আমি এসে কাঁচা মাছ একটা দিয়ে আপনাকে খাওয়াতে পারবো বলে খান অসুবিধা নেই কাঁচা মাছ সাহাবাই কালাম খেয়েছেন খেয়েছেন কিনা আসলে খেয়েছেন না খেয়েছেন হাদিস দ্বারা প্রবাহিত হয়েছে কাঁচা মাছ খাওয়া যায় না যায় কিন্তু তারপরেও আমি আপনাদেরকে কাঁচা মাছ খাওয়াতে পারবো কিনা যদি আমি এই ফতোয়াও দিই যে কাঁচা মাছ খাওয়া যায় তারপরে আমি আপনাদের কাঁচা মাছ খাওয়াতে পারবো কিনা খাবেন কিনা আমার কথায় কাঁচা খাবেন না কারণ আপনি জানেন যে আমার রুচিতে আমার বুদ্ধিতে আমার বিবেকে আমার জ্ঞানে কাঁচা খাওয়া ভালো না বুঝতে পেরেছি খাবেন না কিন্তু কিভাবে শৈতান আপনাকে অন্ধকারে নিয়ে গিয়েছেন ওই শৈতানের করতে নিয়ে গিয়েছে। শয়তানের কর্তৃত্বে এবং শয়তানের নিগরানিতে নিয়ে গিয়েছে ফলে আপনি হক এবং বাতিল বিবেচনা করতেছেন না কোরআন এবং হাদিস শোনার আপনার দরকার নেই আপনি বলেন যে এই এই ধরনের আলেমরা এগুলো বলবেই যেহেতু আপনি হক থেকে আপনাকে দূরে একটা পলিসি করা হয়েছে এই জন্য আমার বন্ধুগণ আজকে দারুল হাদিস মডেল মাদ্রাসার যে আয়োজন এই মাদ্রাসা ইনশাআল্লাহ তালা আমি আজ থেকে তিন বছর আগে প্রথমবার বলেছিলাম এই মাদ্রাসার আরেকটি প্রোগ্রামে আমি কথা স্পষ্ট করে বলেছি আল্লাহ রসুল সাল্লাউল ইসলাম যখন মক্কায় এসেছিলেন রসুল আসলাম কোথায় এসেছিলেন মক্কায় এসেছিলেন কোথায় আসছেন মক্কা এসেছিলেন মক্কার মানুষ আল্লাহ রাসুল সাল্লাউল ইসলামকে যেভাবে গ্রহণ করার কথা ছিল যেভাবে সম্মান করার কথা ছিল যেভাবে কদর করার কথা ছিল যেভাবে রাসুলের সহযোগিতা করার কথা ছিল যেভাবে রাসুলের পেছনে যাওয়ার কথা ছিল সেই কাজগুলো মক্কার মানুষ করে করেছে করে নেই ফলে আল্লাহ রাসুল সাল্লাহ ইসলামের কবর রাসুলের হিজরত রাসুল সাল্লাহসাল্লামের জীবনের অবস্থান রাসুল সাল্লাহ সালামের এই যে কাজগুলো এগুলো কি মক্কায় হয়েছে না মদিনায় হয়েছে দেখছেন মদিনায় হয়ে গিয়েছে অঞ্চলের মানুষ যদি চায় আলোকিত হতে এলাকার মানুষগুলো যদি চায় আলোকিত হতে তাহলে এখানে আরো জ্বলবে আর আপনারা যদি আলোকিত হতে না চান তাহলে আপনারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই এলাকার মানুষদেরকে এই সমাজ দান করুন এই বুঝ এই উপলব্ধি দান করুন যে বুঝের মাধ্যমে যে উপলব্ধির মাধ্যমে আমরা সত্যিকারভাবে বুঝতে পারি যে এই প্রতিষ্ঠান আমাদের প্রতিষ্ঠান এই প্রতিষ্ঠান আমাদের কল্যাণের জন্য এই প্রতিষ্ঠান এই এলাকায় আরো জ্বালানোর জন্য এই এলাকার মানুষদেরকে প্রকৃত আল্লাহর বান্দা হিসেবে তৈরি করার জন্য এই এলাকা শিল্প এবং বেদাত এগুলোকে দূর করার জন্য এটা কি এই প্রতিষ্ঠান চায় কি চায় না বলেন এখানে এটাই হচ্ছে আর কিছুই না মাঝখানে শয়তান এসে আমাদের কানে যত ফুসফুসানি করতেছে শয়তান যত কিছু আমাদের কানের মধ্যে শয়তান ফুস করতেছে এগুলো এর মাধ্যমে শয়তান চাচ্ছে আমাদেরকে হেদায়ত থেকে বঞ্চিত করার জন্য এবং শয়তানের অধীনস্থ বানানোর জন্য আমরা কি শয়তানে শয়তানের অলি হিসেবে নিজেদেরকে প্রমাণ করব করব। মোটেও না খবরদার শয়তানের বেলা যাবেন না আমার বন্ধুগণ আমরা ঈমানদার ব্যক্তিগণ আল্লাহর বন আল্লাহর বন্ধু হতে চাই আর আল্লাহী হচ্ছেন আমাদের একমাত্র অলি ঈমানদার ব্যক্তিগণ বন্ধু হবে কার আল্লাহ অ্যালে ইন অ উলিয়া আল্লাহি লা হ ফুনা আলাইহি মু আল্লাহ হুম ইয়া জেনুন এলা দিন অ্যা মেনু কেনু ইয়াত আল্লাহ তারা বলেন নিশ্চয় জেনে রাখো আলা। অবশ্যই জেনে রাখো ইন অলিয়া যারা আল্লাহর অলি হবে যারা আল্লাহর বন্ধু হবে লা ফুনা আলাইহিম তাদের কোনো ভয় থাকবে না বলে আহু ইয়াহ তারা সামান্যতম দুশ্চিন্তাগ্রস্ত হবে না দুনিয়ার কোনো কিছুর মধ্যে আপনার ভয় থাকবে না যে ব্যক্তি তার অন্তরের মধ্যে আল্লাহ রাব্বুল আমিনের ভয়কে নিয়ে আসতে পেরেছে আল্লাহর বয় নিজের অন্তর মধ্যে জাগ্রত করতে পেরেছে সে ব্যক্তি দুনিয়ার মানুষকে ভয় করবে আপনারা কি মনে করেন করবে প্রশ্নই আসে না হুম মাহ জানুন দুনিয়ার সব কিছু হারিয়ে যাওয়ার পরেও আল্লা রাসুল সাল্লাহ সাবাই কেরামগন মোটেও আফসোস করেন নাই আল্লাহ নিজের গর থেকে সমস্ত সম্পদ এনে আল্লাহ রাসুলের কাছে দিয়ে আল্লাহর রাস্তায় দান করে দিয়ে বলেছেন ঘরে আল্লাহ এবং তার রাসুলকে রেখে আসছি কোনো অসুবিধা হয়েছে কিনা কোন অসুবিধা হয় নাই দেখছেন হুম ইয়াহ জানুন তারা সামান্যতম চিন্তা করবে না যে আগামী বেলা আমার খাবারের ব্যবস্থা কি হবে এই চিন্তা তারা কোনোদিন করবে না তাদের কোনো বয় থাকবে না কোনো দুশ্চিন্তা থাকবে না কিন্তু কিছু বয় দুনিয়াতে থাকবেই বাধ্যতামূলক কিছু দুশ্চিন্তা দুনিয়াতে থাকবেই বাধ্যতামূলক এই ভয় এবং দুশ্চিন্তা থেকে দুনিয়ার মানুষ নিজেকে মুক্ত করতে পারবে না তাহলে এই নির্ভয় এবং দুশ্চিন্তা মুক্ত একটি হায়াত তারা লাভ করবে সেটা কোথায় সেটা কোথায় জান্নাতে জান্নাতে জান্নাতের জীবনটা এটাই জান্নাতের জীবনের প্রকৃত পরিচয় হচ্ছে এটা কোনো প্রকারের ভয় নেই একেবারেই নিরাপত্তা নিরাপদ আপনার সম্পদ হারিয়ে যাওয়ার ভয় নেই আপনার পানি পড়ে যাওয়ার ভয় নেই পানি নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই আপনার জুস নষ্ট হয়ে যাওয়ার ভয় নেই ফ্রিজেরও কোনো ব্যবস্থা নেই ফ্রিজেরও রে কোনো ব্যবস্থা নেই সব ওকে অল টাইম রেডিমেড পাবেন ওলা আহম ইয়া কোনো দুশ্চিন্তা জান্নাতের মধ্যে নেই এই চিন্তা করবেন না যে আজকে যদি খেয়ে ফেলি তাহলে আগামীকাল কি খাবো এই চিন্তা আছে জান্নাতের মধ্যে থাকবে না এদের পরিচয় কি الذين امنوا وكانوا يتقون এদের পরিচয় হলো দুটি ইমান এবং তাকওয়া ইমান এবং তাকওয়া ইমান এবং তাকওয়ার এই মানদণ্ডে যদি আমরা সত্যিকার উত্তীর্ণ হতে পারি তাহলে আমার বন্ধুগণ অবশ্যই আমরা তাদের মধ্যে অন্তর্ভুক্ত হতে পারব যাদেরকে আল্লাহ তাআলা নিজের বন্ধু হিসেবে গ্রহণ করেছেন সুতরাং আল্লাহর বন্ধু হওয়ার জন্য আলাদা মানে নতুন কোনো খানকায় যেতে হবে না নতুন কোনো দরবারে যেতে হবে না নতুন কোন তরিকা অবলম্বন করতে হবে না নতুন কোন হুজুরের হাতে বাই আজ গ্রহণ করতে হবে না আল্লাহর অলি হওয়ার জন্য দুইটা শর্ত কয়টি শর্ত দুনিয়ার সমস্ত মানুষ আল্লাহর অলি হতে পারবে সহজ খুবই সহজ খুবই সহজ একটা হচ্ছে সত্যিকার ইমান আনতে হবে যে ইমান কেরাম কেরামগরে ছিলেন সেই ইমান যে ইমানের কথা আলোচনা করা হয়েছে সেভাবে ইমান প্রকৃত ইমানদার হতে হবে দ্বিতীয় নম্বর শর্ত হচ্ছে তা রাব্বুল আলামিনের বিধানের সার্বক্ষণিক অনুসরণ আপনার জন্য অপরিহার্য করে নিতে হবে যেখানে ইয়েস সেখানে ইয়েস যেখানে নট সেখানে না আপনি ইমানদার এই কথাও ঘোষণা করেন আবার আল্লাহর বিধান লঙ্ঘন করেন একদিকে দাঁড়িয়ে হলক করতেছেন আর দিয়ে ইমানদারও থাকতেছেন থাকবেন কিনা অবশ্যই ত্রুটি গুণা আল্লাহ অবাধ্যতার মধ্যে আছেন আবার মসজিদে গিয়ে সিজদাও দিচ্ছেন আল্লাহর অলি হতে পারবেন কিনা না ডবল গেম নেই এখানে হয়তো শয়তানের আনুগত্য করছেন অথবা আল্লাহর আনুগত্য করছেন এখানে দুইজনের অভিভাবকত্ব চলছে দুই ধরনের কর্তৃত্ব চলছে অর্ধেক নয় হাফ হবেন না কিছু কিছু মসজিদে আর মন্দিরে আসন এটা চলবে কিনা কিছু মসজিদে কিছু গির্জায় চলবে কিনা কিছু মসজিদে আর কিছু বাজারে ঘাটে চলবে কিনা কিছু মসজিদে কিছু চিল্লায় আর কিল্লায় এমন চলবে কিনা না সব তাই আপনার দিনের প্রত্যেকটি বিধান প্রত্যেকটি হুকুম প্রত্যেকটি বিষয় আপনাকে গ্রহণ করতে হবে কার কাছ থেকে সরাসরি মোহাম্মদ রসুরুল্লাহ সাল্লা সাল্লামের কাছ থেকে সাহবাইকের রামগঞ্জ যেভাবে গ্রহণ করেছেন সেভাবেই গ্রহণ করতে হবে আজকের এই আয়োজনে আপনারা অংশগ্রহণ করেছেন আপনাদের সবাইকে আমি অত্যন্ত আন্তরিকতার সাথে সাধুবাদ জানাচ্ছি এবং আল্লাহ রাব্বুল আলমের কাছে দোয়া করি আল্লাহ সুবানা আপনাদের সবাইকে কবুল ও মঞ্জুর করল আমিন আল্লাহ সুবাহতালা আমাদের সবাইকে এই আজকে যারা এখানে অংশগ্রহণ করেছেন সবাইকে আল্লাহ রাবুল আলমিন এই যে সময়টুকু আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা দিয়েছি এই সময়টুকু যাতে করে নাজাতের জন্য আমাদের কেয়ামতের দিন জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য নাজাতের ওসিয়া করে দিন বলুন আমিন আল্লাহ সুবাহ তালা আমাদের সবাইকে হৃদায়ত দান করুন বলুন আমিন এই দারুল হাদিস মডেল মাদ্রাসা একটা স্বপ্ন একটা চিন্তা এই স্বপ্নকে আল্লাহ সুবাহ তালা